গুড মর্নিং সবাইকে। আজকে তৃতীয়া, বৃহস্পতিবার। তো এখন আমি স্নান করে আমার ঘরে লক্ষ্মী ঠাকুরের পুজো করব। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। এখানে সব পুজোর ফুল সব কিছু রেডি করেছি। এখন বাকি পুজোটাও কমপ্লিট করব। ঘুম থেকে উঠে সব কিছু একা হাতে সামলে নিয়ে সব কিছু আমাকে একাই করতে হয়, তারপরে অফিস যাওয়া। তো পুজো দেওয়া কমপ্লিট। এখন যেহেতু অফিসটা নেই, একটু ধীরে সুস্থে পুজোটা দেওয়া যায়, এটা একটা শান্তি লাগে। পুজো দেওয়াটা একটা শান্তির ব্যাপার, দিলে পরে মনটাও শান্তি হয়। আজকের মেনুতে কিন্তু রয়েছে মাছ, ঠিক আছে। আর এই মাছটা এত ছোট ছোট মাছ, আমি জানি না এই মাছটাকে কি বলে। তো এটাকেই আমাকে এখন রান্না করতে হবে। তো এটা আমার ইউটিউব দেখেই হেল্প নিতে হবে রান্নার, কারণ এর আগে আমি এই মাছ কখনো রান্না করিনি। তা রান্না করা যাক, দেখি কতদূর কি পারি। এখানে কিন্তু সব জামা কাপড় আমরা বের করে রাখছি, ওখানে আমারটা রাখা। এখনও রিতমেরটা বের করে নি, ওর মিটিং চলছে, যেহেতু লিভ থাকবে কয়েকদিনের, তো সেই জন্য কাজের প্রেশারটা এখন একটু বেশি। তা ও ওর কাজটা করে ও ওর জামা কাপড়টা বের করবে, তারপরে ব্যাগটা গোছাবো। আর আমি এখানে একটু স্ক্রাবার নিয়ে বসছি, যেহেতু ঘুরতে যাবো তাই জন্য একটু স্ক্রাবিং করছিলাম। রোমিজের এই green coffee face and body স্ক্রাবারটা use করি, এটা বেসিক্যালি সেন্সিটিভ স্কিনের জন্য। আর কফি তো ট্যান রিমুভে কতটা হেল্পফুল এটা কম বেশি আমরা সবাই জানি। তো তোমরা যদি চাও ইউজ করতে পারো, ফ্লিপকার্ট অ্যামাজনে অ্যাভেলেবেল রয়েছে।
ঘরের তো এরকম অবস্থা, এখন আমরা ব্যাগ প্যাক করিনি, ব্যাগ প্যাক করব। এর মধ্যে কিছু ড্রেস আয়রন করতে হবে, সেই জন্য ওয়েট করছি। আয়রন করা হয়ে গেলে ব্যাগটা আমরা প্যাক করব। তা আজকে তো কাজ মোটামুটি কমপ্লিট। এখন আমি একটু পার্লারে যাব। পার্লারে এখনও আমি কিছুই করাইনি, পার্লারে না ভ্রু প্লাক, ফেসিয়াল, মাসাজ কিছু করাইনি। ফেসিয়াল করাই না, একটা ফেস মাসাজই করাই, ডি ট্যান করাই, ওটাই করাবো, সেটাও এখনও পর্যন্ত করানো হয়নি। তো এদিকে তো ঘরের এরকম অবস্থা। হ্যাঁ, রান্নাটা হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার পুজোটাও হয়ে গেছে, তো এসে খাওয়া দাওয়া করবো। এখন আমি যাবো একটু পার্লারে একটা ডিট্যান ট্রিটমেন্ট নিতে আর আইব্রোটা প্লাক করাতে। তো বেশি দেরি না করে যাই, আমি বাড়ির সামনেই যাই, ওই দিদিটার কাছে আমি বিগত 4-5 বছর ধরে করাই, ওখানেই যাব। আমি ওনার কাছ থেকে এই ট্রিটমেন্টটা একটু নিয়ে আসি। বিকালবেলা আর হয় না, বিকালবেলা ভাবছি ব্যাগটা প্যাক করবো, কয়েকটা কাপড় আয়রন করতে হবে, করে তারপরে ব্যাগটাকে প্যাক করবো। এখন আমি পার্লারে যাই। পার্লারটা একদম আমার বাড়ির সামনেই, যাওয়া আসার পথেই পড়ে। অফিস থেকে আসার সময়ও, অফিস থেকে আসার সময় এখানে ঢুকতে খুবই, ওই দেখো ওখানে একটা প্যান্ডেল হচ্ছে, ওই প্যান্ডেলে কিন্তু দুর্গাপূজা হয়।
আপনি এখন করে
আর এখানে আমি বসে পড়েছি ডিট্যান করাতে।
ওটা হবে না। আমি করে দেবো স্ট্রেট করে, কিন্তু হেয়ার ওয়াশ করার পর ওরকম হয়ে যাবে। অলরেডি আপনি এখানে লেজার দিয়েছেন।
সন্ধ্যাবেলা কিন্তু আমার একটা পার্সেল চলে এসেছে, যেটা আমি ঘুরতে যাওয়ার জন্য অর্ডার করেছি ফ্লিপকার্ট থেকে। তাড়াতাড়ি দিয়ে দিয়েছে, আরও পরে দেওয়ার কথা ছিল, তো যাই হোক ব্যাগ প্যাক করারও ব্যাপার আছে, তো চলে এসেছে, ভালো হয়েছে। তো আমি এটাকে এখন ট্রায়াল দিয়ে দেখবো যে সব ঠিকঠাক আছে কিনা। আমি কিন্তু রাগার ডিট্যান করাই, ডিট্যানটা করানোর পরে স্কিনটা কিন্তু অনেকটাই চেঞ্জেস লাগছে, আমার তো সেরকমই মনে হচ্ছে। এবার চুলটাতে আমি একটু অয়েলিং করব ভালো করে, চুলটায় তেল দেওয়া হয় না, চুলটা অয়েলিং করব এখন। আমি কিন্তু কামা আয়ুর্বেদের এই হেয়ার অয়েলটা ইউজ করি, এটা শপার স্টপ থেকে কিনেছিলাম, ওই সব জায়গাতেই পাওয়া যায়, তোমরাও চাইলে ট্রাই করতে পারো। হেয়ার ফলের জন্য কিন্তু বেশ ভালো, হেয়ার ফল কন্ট্রোলের জন্য।
ব্যাগ গোছানো মোটামুটি ডান। ওই ড্রেসটা আমি একদিন পরবো, পরে পঞ্চমীর দিন বেরোনোর ইচ্ছা আছে, তারপরে ওই ড্রেসটাকে ব্যাগে ভরবো, ওটা আমি নিয়ে যাব। আর ওপরের ব্যাগটা রাখছি, ওটার মধ্যে রেগুলার ইউজের কয়েকটা জিনিস নিতে হবে, সেই জন্য দু তিনটে ব্যাগ হয়েই যায় এমনিতে। তো চলো, আজকের দিনটা তো এভাবেই কাটলো, সবাই ভালোভাবে পুজো এনজয় করবে। আমারও এইদিকে প্যাকিং মোটামুটি রেডি। তো আজকের ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে বাই, চলো টাটা।